অনেক কমিটি আমায় দাওয়াত করে, দাওয়াত করে যে পিছনে অন্যজনকে দাওয়াত করে আমাকে বলেও না, চুপি চুপি কাজ করে ফাঁসাবার জন্য। এই জবান ঠিক থাকে? অনেকে এসে হাতে পায়ে ধরে কাঁদে, আমরা কি করব, আমরা কিছু জানিনি, গ্রামে কিছু লোক জুলুম করছে। কথা বুঝে আসছে না? নাই তাই নাকি? ঠিক আছে, চিন্তা করবি নি, আমি তোদের পাশে আছি। ও বাবা, কিছুক্ষণ পরে দেখি আবার জবান মিস করে ওই দেখি আবার বলছে সব আমরা, সব আমরাই সবাই। কথা বুঝে আসছে না? নাই? এই যে ধোকাবাজি, গাদ্দারি, এই চিটিংবাজি সমাজে হচ্ছে না হয়নি? আমাকে নিয়ে অনেক নাটক চলছে ভাই, অনেক নাটক চলছে। তবে শোনো আমার ভালোবাসার মানুষরা, তোমরা আমাকে কতটা ভালোবাসো জানি না, আমি গাদ্দার নই, মোস্তফা জানে রহমতের ঘরের ছেলে। আমি বলে যাচ্ছি, যারা বা যাদের জন্য ডাইরেক্ট হোক আর পিছনে হোক, আমার ভাইয়েরা মার খেয়েছে, আমার ভাইদের উপর জুলুম হয়েছে, আমার ভাইরা জেল খেটেছে, আমার ভাইরা খুন হয়েছে, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তাদের সঙ্গে কখনো গলায় গলায় আব্বাস সিদ্দিকী মিলবে না, এটা মনে রেখে দেবেন। হ্যাঁ, মাপ চাইলে মাপ করতে ইসলাম বলেছে, কিন্তু আমার রাসূলুল্লাহ শিখিয়েছে। হিন্দার গোলাম আইসিকে বলেছিল, তুমি আমার চাচাকে যেভাবে হত্যা করেছো, তোমায় দেখলে চাচার কথা মনে পড়ে, কিন্তু ইসলাম মাফ করতে বলেছে, মাফ করে দিলাম, সামনে আসবে না। তাই যারা আমাকে গালি দেয়, আমার নিয়ে ছোট বড় কথা বলে, জীবনে কোনোদিন শুনেছেন ব্যক্তিগতভাবে তার সাথে আমি লড়াই করেছি, তার বিরুদ্ধে বলেছি? না। কিন্তু যারা আমার কওমকে মিটায়, আমার গরিব ভাইদেরকে খুন করে মিটায়, তারা ডাইরেক্ট হোক বা তাদের পিছনে সহযোগীকারী হোক, এদের সঙ্গে কখন আব্বাস সিদ্দিকী একসাথে হওয়া সম্ভব নয় বাপ। এতে যদি আমার ভালোবাসার মানুষরাও মনে করো যে আপনার এক জায়গায় হওয়া দরকার, আমি বলবো তুমি আমার থেকে সরে যাও, আমি এক হতে পারবো না। কেন তুমি একা আমায় ভালোবাসো না, লক্ষ লক্ষ লোক আমায় ভালোবাসে। অনেক এমন লোক আছে যাদের জন্য আমার ভালোবাসার মানুষ খুন পর্যন্ত হয়ে গেছে। আমি ভুলে গেছি? হ্যাঁ জানি, ইসলামের জন্য নাই, সত্যের জন্য জীবনকে দিতে হয়। আল্লাহ তাদের আখিরাতকে অনেক বড় কামিয়াবির জায়গা দেবে ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। কিন্তু সেদিন ভুলে যাইনি। হ্যাঁ, কথা মাথায় ঢুকছে না ঢোকে নে, অনেক কিছু ষড়যন্ত্র চলছে আমাকে নিয়ে। এজন্য আগামী দিন এটা মেম্বারও কাউকে রাখবো না, খারাপ নেবেন নাকি? না, রাখবো না। আগামী দিন জলসা কমিটিকে বাইট দিতে হবে, আমার দাওয়াতে কে কে আছে ওই বাইট শুনে আসবো। যদি গাদ্দারি হয় আমার ভালোবাসার মানুষ দুঃখ পাবে, আমি তাদেরকে শোনাবো, দেখো জলসা কমিটি আমার সঙ্গে গাদ্দারি করেছে, আমি জানবো কি করে ভাই? কমসে কম আমার ভালোবাসার মানুষগুলো আমার উপরে কষ্ট পাবে না। কত কষ্ট করেছে আমার জন্য, মাসকে মাস ঘর ছাড়া হয়ে আছিল আমার জন্য, মাসকে মাস খাই না আমার জন্য।
তাদেরকে ভুলে যাবো আমি? আরে অত বড় নেমা খারাপ হাত গাদ্দার আল্লাহ আমাকে জন্ম দেয়নি, আমার বাপের এরকম বেটা আমি নয়। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনকে যারা ক্ষতি করে তাদের সঙ্গে মিশা সম্ভব নয়। তুমি না মিস, তুমি ডাইরেক্ট না করলেও তাদেরকে তো হাওয়া দিচ্ছ তুমি না, তুমি তো হাওয়া দিয়েছো, আর তোমার হাওয়াতেই তো তারা বেশি লাফালাফি করছে। তাই অত লাফালাফি সাহস পায় কি করে? তাই আমার কথায় কেউ কষ্ট পেচ্ছেন? আমি আবার বলছি, আমার ভালোবাসার মানুষ নিয়ে আমি চলতে চাই, আমার ভালোবাসার মানুষ নিয়ে আমি বাঁচতে চাই, আমার ভালোবাসার মানুষ নিয়ে আমি হাসবো, কাঁদবো, খাবো, শুকাবো, আমি আমার লোক নিয়ে থাকবো ভাই। কথা বুঝে আসছে না নাই? অতএব বাপ আমার, তোমরা অনেক সময় বুঝতে পারো না, কমিটির লোকেরা অনেক জায়গায় দেখেছি অনেক কিছু উল্টো পাল্টা কাজ করে ফেলো।